আজা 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 আজ ভাই সাব, ভাই সাব, আরে ফাট যা রে, ফেটে যা ভাই। কি বলবো ভাই, কঙ্কাল মাথাটাকে আসতে দাও, শুধু একবার আসতে দাও, তারপর দেখাচ্ছি মজা। চল ভাই, এটা আমার সাথে কি হচ্ছে ভাই, মানে চেঁচাতেও পারছে না বাড়িতে ভাই, সব মানুষজন আছে আর কি, এই কারণে চেঁচাতে পারছে না। তাছাড়া আমার এই গেমটা খেলতে গিয়ে যা রাগ ধরছে। চল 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 চল। তো ভাই আবার সেই জায়গা, আর সেই পানতি জায়গা, আর সেই পানতিই জায়গা। তো ভাই এটা আমি খুব সেফলি ভাই ওদেরকে মারার চেষ্টা করব। চল চল। তো জানটা নিয়ে আসি ভাই, জানটা নিয়ে আসি, জান। চল চল চল। তো ভাই আর এক রাউন্ড পেয়ে গেছি, আর আমার কাছে এখন আছে পাঁচ রাউন্ড। আর এই পাঁচ রাউন্ডের মধ্যে ভাই আমাকে এই লেভেলটা পার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর না হলে ভাই তোমরা ভেবে নিও আমি যে কী ধরনের নোবরা, তো আমিও জানি না। তো ভাই এবার সামনে আগানো যাক। তো আর সামনে একজনের তীর নিয়ে আছে, তো এই তীরবালাকে ভাই আমাকে শেষ করতে হবে। তো ভাই তীরবালাকে শেষ করে ফেলেছি ভাই, আর আমার যে এত আনন্দ লাগছে ভাই। তো ভাই এখানেও আমি চলে এসেছি, আর নিচে আমার কোনো যাওয়ার দরকার নেই, কারণ আমি গেম খেলে বুঝে গিয়েছি নিচে দিয়ে কোনো রাস্তা নেই। তো আমি রিস্ক নেব না ভাই, রিস্ক আমার কোনো নেওয়ার দরকার নেই। তো পাঁচ রাউন্ডে এত দূরে চলে এসেছি পাঁচটা জান নিয়ে আর কি। তো ভাই এইবার সামনে যাওয়া যাক, আর দেখা যাক যে সামনে ভাই কি বিপদ আছে। তো ভাই সেই একই বিপদ, আর এই জায়গায় আমি ভাই আগে দানে মরে গেছি, তো এই দানে আমি মরতে চাই না। এই জায়গায় ভাই চলে এসেছি ভাই, আমার যে কি আনন্দ। ডিং ডিং নিনজা হাতুড়ি ভাই। তো ভাই এই জায়গায় চলে এসেছি পাঁচ রাউন্ডের সঙ্গে। তো ভাই এই ল্যান্ড গাছটা ভাই খুব ভালো আর খুব কার্যকরী, কারণ ভাই ওই পানতি জায়গায় আর যেতে হবে না, কারণ ওই পানতি জায়গা পানতিই সত্যিকারের। তো ভাই এবার সামনে যাওয়া যাক, দেখা যাক কি সামনে বিপদ আছে। তো ভাই ওই যে কাটানা নিয়ে আছে নবরা, দুই নবরা কাটানা নিয়ে আছে। তো ভাই কাটানা নিয়ে আছি, ওদেরকে আমি মারবো না যদি দরকার না হয়।
তো একে আমি মেরে ফেলি। তো ভাই এই যে দেয়ালে একজন ছিল, মোর খেয়াল করিনি, কিন্তু লাকের জোরে ভাই মেরে ফেলেছে আর কি। তো এইবার সামনে যাওয়া যাক আর দেখা যাক কি আছে। চু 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 আচ্ছা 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 আজ ভাই সাব ভাই সাব ভাই আমি শুধু চেঁচাতে পারছি না, বাড়িতে মানুষজন আছে বলে, আর এমনিও চেঁচাতাম না, কারণ ভাই আমি আমি ছেলে ওই রকম না। তো ভাই দেখো এই যে এই যে কাটানা করে আস্তে আস্তে মারছি, তো ওই অপশানটা খুব কাছে আসছে তখনই ভাই মারতে পারছি, আর না হলে ভাই এরকম ভাই তীর বেড়ায় এই অপশানটা। তো এই জায়গায় আমার মিস হয়ে যাচ্ছে, তো কাছে আসছে তখনই ওই অপশানটা দিচ্ছে, আর তো সেই অপশানটা সবসময় কাজ দিচ্ছে না। এই কারণে আমি এই স্পিডের কাটানা চালাই। এই অপশানটা ভাই নিচে পড়ে যাচ্ছিলাম ভাই, আর ওপরে কাটাচ্ছি, তো বেঁচে গেছি এখানে ভাই, বেঁচে গেছি। এবার আমি কি করব? এদিকে একটা তীরবালা, এদিকে একটা তীরবালা, একটা চাকুবালা, আর একটা চাকুবালা। তো ভাই এই তীরবালাকেও মারতে হবে আমাকে, কারণ এদিকে মারতে গেলেও এই তীরবালা মারবে আর এই তীরবালাও মারবে। তো ভাই ভাই এই দুই রাউন্ডের সঙ্গে যদি আমি লেভেল না পার করতে পারি ভাই মাথা কিন্তু আমার খারাপ হয়ে যাবে। তোমাদের কি হবে আমি জানি না, কিন্তু ভাই এখনও কত লেভেল আছে ভাই, ওইগুলো কীভাবে পার করবো ভাই। তো ভাই তোমাদেরকে এখানে দাঁড়িয়ে একটা কথা বলে দিই, যদি এই দুই রাউন্ডের সাথে মানে এই দুই জান নিয়ে যদি ভাই লেভেলটা পার করি ভাই, তাহলে ভাই লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও। কারণ ভাই করে দাও না লাইক ভাই, এই তো নিচে আছে লাইক, তো লাইকটা ভাই করে দাও, গেমটা খেলতে ভাই আমার ভালো লাগবে। কারণ ভাই যতই মন মেহনত লাগুক আর কি, যদি তোমরা লাইক করো তাহলে ভাই ভালোই লাগবে, খারাপ কি লাগবে ভাই গেম খেলতে। তো ভাই আমি লেভেলটা ভাই পার করার দিকে ফোকাস দিই। তো ভাই এইদিকে তো ভাই কমপ্লিট মারা, আর এইদিকে এই কজন আছে, তিনজন আছে ভাই, ভাই সাব, আর একটা জান আছে ভাই। ভাই মাথা ঠুকবো নাকি দেয়ালে, কি মাথা ঠুকবো বুঝতে পারছি না ভাই সাব।
তো এদিকে কাটানা বালাই আর আছে ভালা ভালা, তো আমার আর কোনো রিস্ক নেই। তো আমি কয়েনটা নিয়ে নিই, কারণ কয়েনও দরকার ভাই। তো এখানে আমার কয়েন হয়ে গেছে, হ্যাঁ নেওয়া আর কি। ভালা ভালা আমি এই ভিডিও আপলোড করব, কারণ ভাই আমি ডুপ্লিকেট কিছু করতে চাই না। আমি একটা লেভেল কত দান হারি কত দান জিতি সেটা তোমাদেরকে সব কিছু দেখাতে চাই। এই কারণে ভাই ভিডিও আপলোড করে দিলাম। আর তোমরা যদি দেখতে চাও লেভেল এইটটা ভাই প্রফেশনালভাবে পার করা ভাই, তাহলে ভাই সাবস্ক্রাইব করে ফেলো ভাই। আর যদি নাও দেখতে চাও তাও করে ফেলো।